আসসালামু আলাইকুম। নতুন 2025-এর ঈদের স্পেশাল কালেকশনগুলো কিন্তু অলরেডি চলে আসছে। একটার পর একটা ড্রেস কিন্তু প্রতিদিনই আমাদের রেডি হয়ে যাচ্ছে, আর প্রতিদিনই আপনাদেরকে আপডেটটা দিয়ে দিচ্ছি। সুন্দর একটা ড্রেস যেটার মধ্যে অল ওভার বোরিংয়ের কাজ করার সাথে সিকোয়েন্স, সুন্দর একটা ডিজাইন, মাল্টি সুতো কাজ করা। এখানে একটা ডিজাইনের চারটা কালার পেয়ে যাবেন, চারটা কালারই অসম্ভব লেভেলের সুন্দর। যারা আমাদের কাছ থেকে এত সুন্দর এই ড্রেসটা নিতে চাচ্ছেন, ড্রেসটা একটাবার দেখেন, মানে ড্রেসটা একটাবার স্পষ্টভাবে দেখেন যে ড্রেসটার কালার এবং কারুকার্যটা কতটা সুন্দর। এটা কিন্তু ফুল এমব্রয়ডারি কাজ করার সাথে কিন্তু বোরিং সিকোয়েন্সের কাজও পাচ্ছে। এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 1100 টাকায়। তো যারা নিতে চাচ্ছেন এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। খুচরা পাইকারি যে যেভাবে নিতে চান না কেন অবশ্যই পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের দুপাট্টা, পিওর কটন, একেবারে সফট পিওর কটন ডিজিটাল প্রিন্টের মধ্যে। আপনারা যারা মোবাইলের মধ্যে বুঝতে অসুবিধা হয়, আমরা কিন্তু আপনাদেরকে এই সুযোগটা দিচ্ছি যে আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন, এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না। আমি সবগুলো ড্রেস আপনাকে ওপেন করে দেখিয়ে দিব যাতে আপনাদের কালার বুঝতে অসুবিধা না হয় এবং ডিজাইনটা বুঝতে। প্রত্যেকটা ড্রেসের ডিজাইন একই থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হয়ে যাবে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। আমার ব্ল্যাক লাভার আপুরা কোথায়, আপুদের জন্য এত সুন্দর একটা ড্রেস নিয়ে চলে আসলাম পাতা টাইপের ডিজাইনের মধ্যে। যারা আপনার ড্রেস চাচ্ছেন, আমি বলবো এই ড্রেসটা আপনাদের জন্য বেস্ট কোয়ালিটিফুল একটা ড্রেস হয়ে দাঁড়াবে। সফট ফ্যাব্রিক্স 100 আউট অফ 100-এর মধ্যে একেবারে সফট কটন ড্রেসের মধ্যে 2.5 গজের একটা প্যান্টের কাপড় পাচ্ছেন। আর এইটা হচ্ছে ড্রেসের দুপাট্টাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। ড্রেসের দুপাট্টা অনেক সুন্দর, 5 হাত লম্বা, 2.5 হাত বহরের নামাজি একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আপনারা যারা একটু যেহেতু সামনে ঈদের সিজন চলে আসতেছে, তো একটু ভালো মানে ড্রেস যারা চাচ্ছেন, মানে একটু রিজনেবল প্রাইসের মধ্যে 1000-1200-র মধ্যে যারা ড্রেস চাচ্ছেন, আমি বলবো এই বাজেটের মধ্যে আমাদের 1000-1100 টাকার দামের এই ড্রেসটা আপনাদের বাজেট ফ্রেন্ডলি একটা ড্রেস, মাশাআল্লাহ সবার পছন্দ হবে। বা কাউকে গিফট করতে চাচ্ছেন, গিফটের জন্য বেস্ট একটা ড্রেস হয়ে দাঁড়াবে আমাদের এত সুন্দর এই ড্রেসটা। যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুম। আমাদের শোরুমে প্রোডাক্টগুলো কিন্তু আপনার চোখের সামনে রেডি হয়ে যাবে। আপনার চোখের সামনে প্রোডাক্টগুলো রেডি হবে। আমাদের প্রোডাক্টগুলো কীভাবে রেডি হচ্ছে, ফ্যাব্রিক্স কোয়ালিটি কী, এইটা দেখে তারপরে প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারেন। চলে আসুন। আর যারা ঢাকার বাইরে থাকেন তারা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্টগুলো হাতে পাওয়ার পর তারপরে টাকা পেমেন্ট করবেন। যারা এখনও আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখেন নাই, আমাদের পেজটা এখনই ফলো দিয়ে রাখেন। আর ইউটিউব থেকে যারা দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যারা এত সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু কেউ মিস না করেন।